সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় থেকে প্রেমের সম্পর্ক, এরপর উপহার দেয়া নেয়া, সম্পর্ক গাঢ় হলে কিছুদিন পর প্রেমিককে একান্ত সময় কাটানোর জন্য বাসায় ডাকেন প্রেমিকা। এরপর প্রেমিককে জিম্মি করেন নারীর অন্য সঙ্গীরা। প্রেমিকাকে পাশে বসিয়ে তোলা হয় ঘনিষ্ঠ ছবি। সেই ছবি ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে এবং প্রেমিককে আটকে আদায় করা হয় মুক্তিপণ। এই চক্রের প্রধান বিথি আক্তার নামের এক নারী। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা। তার স্বামী মোহাম্মদ সাইফুল ইসলামও এই অপরাধের সঙ্গেই জড়িত। রাজধানীর সবুজবাগ থানায় এক ভুক্তভোগীর করা এক মামলায় চক্রটির পাঁচ সদস্যকে নন্দীপাড়ার দক্ষিণগাঁও এলাকা থেকে শুক্রবার গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে নব্বই হাজার টাকা, বারোটি মোবাইল ফোন, দশটি সিম, রশি ও লাঠি উদ্ধার করা হয়েছে। চক্রের অন্য চার সদস্য বিথির স্বামী সিলেটের মোহাম্মদ সাইফুল ইসলাম, ঝালকাঠির মোহাম্মদ সজল তালুকদার, বরগুনার মোহাম্মদ শফিকুল ইসলাম শান্ত এবং কুমিল্লার ইভা। পুলিশ বলছে, চক্রটির নারী সদস্যরা ধনীদের টার্গেট করে, প্রেম ও অপহরণ করে নানা অর্থ হাতিয়ে নেন। ডিবি পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, চক্রটি দুই হাজার তেরো সাল থেকেই এই অপরাধের সঙ্গে জড়িত। অনেক ভুক্তভোগী থাকলেও লজ্জায় কেউ আইনের আশ্রয় নেয় না। সবুজবাগ থানায় যে ভুক্তভোগী মামলা করেছেন তার কাছ থেকে মোট এক লাখ এগারো হাজার টাকা নিয়েছেন চক্রটির সদস্যরা। চক্রের সদস্য সাইফুলের বিরুদ্ধে আরও সাতটি মামলা রয়েছে।